Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও নিয়ে এসেছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা রিকোয়েস্ট ভিডিও, আর ভিডিও নিয়ে আসতে পারছি না কারণ বুঝতে পারছো বেবি খুব ছোটো, ওকে নিয়ে পারছি না, সময় হচ্ছে না। দেখো এখন কিন্তু বাবার বাড়িতে আছি, যেহেতু সিজারিয়ান ডেলিভারি হচ্ছে, বুঝতেই পারছো কতটা কষ্টের। বাবার বাড়িতে আছি তাই সময় পাচ্ছি না, বাড়ি গেলে কী হবে জানি না। তা আজকে কিন্তু ভিডিওটা হবু মায়েদের জন্য। অনেকেই দেখেছি কমেন্ট জানিয়েছো আমাকে যে তোমাদের আমার এই ডেটে periodহয়েছে, ওই ডেটে periodহয়েছে, আমার বেবি বয় হবে না বেবি গার্ল হবে। তা সবার কথা তো আর তখন রিপ্লাই দেওয়া সম্ভব নয়, তাই তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আমি আগে একটা কথা বলে রাখি, দেখো অনেকেই বলেছো যে আমার এই দিনে এমন হয়েছে, আমার সাথে মিলছে না। জোড় বিজোড় ডেট বলতে একটা ব্যাপার আছে। দেখো আমি এগুলো কিন্তু বানানো কথা না, আমার যা হয়েছে আমি তাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন অনেকের ক্ষেত্রে আলাদা হতেই পারে, তাতে আলাদা হওয়ার না কিছুই নেই। এখন আমার যা হয়েছে আমি তোমাদের সাথে তাই শেয়ার করবো। এখন তোমাদের যদি তা মিলে যায় তোমরা ধরে নিতে পারো তোমাদেরও তাই হবে। আমার যেহেতু বেবি গার্ল হয়েছে তোমাদেরও বেবি গার্ল হবে। দেখো জোড় বিজোড় ডেট বলে একটা ব্যাপার আছে। আগেকার দিনে লোকেরা বলে যে জোড় ডেটে যদি period হয়ে থাকে লাস্ট period, তাহলে কিন্তু তোমার বেবি বয় হবে, আর যদি বিজোড় ডেটে হয় তাহলে কিন্তু বেবি গার্ল হবে। দেখো আমি একটা কথা বলি, আমার কিন্তু বিজোড় ডেটে period হয়েছিল, আমার পিরিয়ডের ডেট কিন্তু 29 তারিখ ছিল, তাই দেখে কিন্তু আমি বুঝে গিয়েছিলাম যে আমার কিন্তু বেবি গার্ল হবে। তা যাদের বিজোড় ডেটে period হয়েছে তারা কিন্তু ধরে নিতে পারো তাদের বেবি গার্লই হবে। আর এটা কিন্তু সত্যি কথা, যাদের বেবি গার্ল হয় তাদের কিন্তু বিজোড় ডেটে period হয়। আমার একা বলে না, আমার যা আছে তারও হয়েছে, আমার ননদ আছে তারও হয়েছে, আমার এক দিদি আছে তারও হয়েছে। আর বেবি বয়ের ক্ষেত্রে কিন্তু আমার হয়েছিল জোড় ডেটে, মানে ধরো কারোর 12 তারিখ হলো, 14 তারিখ হলো, এরকম কিন্তু হয়েছিল। আমি একা না, অনেকেরই আছে, আমার ননদেরও এরকম হয়েছে, আমার এক মাসি আছে তারও এরকম হয়েছে। এগুলো কিন্তু প্রমাণিত। এখন দেখো অনেকেই আছে যারা বলবে যে আমার কিন্তু হয়নি, আমার কিন্তু এই ডেটে period হয়েছে, আমার কিন্তু বেবি গার্ল হয়েছে জোড় ডেটে। এখন সেটা বলতে পারি না কার কী হয়েছে, আমার যা হয়েছে আমি সেটুকুই শেয়ার করলাম। যারা হবু মা হতে চলেছে তাদের কিন্তু সবসময় একটা কৌতূহল থাকে যে আমার বেবি বয় হবে না বেবি গার্ল হবে, তাই তাদের জন্য এই ভিডিওটা। আর যারা কমেন্ট বক্সে আমাকে জানিয়েছো যে দিদি আমার এই ডেটে period, কেউ কিন্তু একটা বলেছিল, আমার মনে আছে আমার 29 তারিখে লাস্ট এলএমপি ডেট, তাহলে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু বলে রাখি তার কিন্তু অবভিয়াসলি বেবি গার্ল হবে। আর একজন বলেছিলে কিন্তু 2 তারিখে লাস্ট পিরিয়ডের ডেট, তার কিন্তু অবভিয়াসলি বেবি বয় হবে। আর তোমাদের সাথে একটা মেন কথা যেটা শেয়ার করবো সেটা হলো গিয়ে, দেখো একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে কিন্তু অনেকে অনেক কিছু কমেন্ট করেছে যে আমার এটা হয়নি ওটা হয়নি, তুমি ভুল কথা বলছো। ভুল কথা ঠিক কথা জানি না, আমার যা হয়েছে আমি কিন্তু তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর জোড় বিজোড় ডেট বলতে আগেকার দিনে যে দাদু ঠাকুমারা দিদা ঠাকুমারা রয়েছে তারাই কিন্তু এই কথাটা বলেছে।
তো তাদের কথা অনুযায়ী বলছি, জোড় ডেটে যদি কারোর লাস্ট periodের ডেট জোড় ডেট হয়, মানে 2 তারিখ বা 6 তারিখ বা 4 তারিখ এরকম যদি কারোর হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে বেবি বয় হওয়ার সম্ভাবনাই 90%। আর যদি কারোর এরকম বিজোড় ডেট মানে 1 তারিখ, 3 তারিখ, 5 তারিখ এরকম হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু বেবি গার্ল হওয়ার সম্ভাবনা 90% থাকে। তা আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো, কেননা নেক্সট ভিডিও যেটা আসতে চলেছে সেটা কিন্তু খুবই ভাইটাল, মানে একেবারে বুঝে যাবে দেখে যে তোমার বেবি গার্ল হবে না বেবি বয় হবে। যদি কারোর কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি কিন্তু অবশ্যই উত্তর দেবো। আমি কিন্তু সবার কথা রিপ্লাই করে আর দেখিও। তোমরা যদি জানাবে কি সমস্যা আছে, তোমরা কি জানতে চাও, আমি কিন্তু অবশ্যই জানাবো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না। তো চলো টাটা, আজকে এই পর্যন্ত থাক। বেবি খুব ছোট, উঠে পড়েছে।